আমাদের হচ্ছে কি ঈদ মোবারক উপলক্ষে আমাদের স্পেশাল অফার রয়েছে, প্লাস একটা করে গিফট বক্স রয়েছে।
আচ্ছা,
ভিশন ফ্রিজ কিনলে গিফট বক্স ফ্রি পাবে ইনশাল্লাহ।
এটাই গিফট না?
হ্যাঁ এটাই ষোলো, এটার ভিতরে ষোলোটা পিস আছে, বাট একটা বক্স পিস কিন্তু ষোলো পিস আছে, ষোলো পিসের একটা গিফট বক্স ফ্রি পাবে ইনশাল্লাহ।
হুম, আচ্ছা, ওকে।
আশি লিটারের fridge, mirror fridge, mirror but আমাদেরকে কিন্তু দেখাচ্ছে ভাই একবারে দেখেন।
ওরে ভাই কালার সুন্দর তো, পুরো দেখা যাচ্ছে না, এটা আমাদের আয়না ধরতে গেলে এটা ফ্রিজ না।
হ্যাঁ অবশ্যই আয়না, হ্যাঁ মিরর মানেই হচ্ছে আয়না। তো এটা হচ্ছে একশো আশি লিটারের ফ্রিজ, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
ওকে, আচ্ছা, ওকে,
ওয়াল ভিশন ফ্রিজ কিন্তু আবার আপনার হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার সবগুলোতেই দেওয়া আছে।
আচ্ছা,
এটা কোম্পানির এমআরপি হচ্ছে আপনার সাতত্রিশ হাজার পাঁচশো হচ্ছে কোম্পানির এমআরপি, সাত সাতত্রিশ হাজার পাঁচশো, হ্যাঁ জি সাতত্রিশ হাজার পাঁচশো হচ্ছে কোম্পানির এমআরপি।
সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা আছে এমআরপি। ওকে,
এটা আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে তিরিশ হাজার চারশো টাকা অনলি।
তিরিশ হাজার চারশো। ভিশন ফ্রিজ আপনারা এত ডিসকাউন্ট দিচ্ছেন কেমনে কি ভাই, অনেক ডিসকাউন্ট তো।
জি ভাই হ্যাঁ অবশ্যই। এটা ভাই হচ্ছে কি আসলে কোম্পানির যে এম্পোরিয়ামগুলোতে ওগুলোতে দেখা যাচ্ছে যে আপনার পার্সেন্টেজ তারা কোম্পানির মাধ্যমে তারা আওতাবদ্ধ থাকে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যেহেতু আমরা নিজস্ব ডিলার, আমাদের নিজস্ব টাকা কেনা, আমাদের নিজস্ব ইনভেস্ট, সেক্ষেত্রে আমরা আমাদের প্রফিট কম করি, কাস্টমার বেনিফিট স্যাক্রিফাইস বেশি, ওই হিসেবে আর কি আমাদের প্রোডাক্টগুলো চলে বেশি।
হুম হুম, আচ্ছা, ওকে,
আদার্স এমনিতে কোনো প্রবলেম নাই যে গ্যারান্টি ওয়ারেন্টি নিয়ে প্রবলেম হবে এবং কি প্রোডাক্টে প্রবলেম হবে, এরকম কোনো মানে সমস্যা নেই।
সমস্যা নাই। আচ্ছা, গিফট ঠিক আছে, এটা কি যে কোনো ফ্রিজে?
হ্যাঁ যে কোনো ভিশন ফ্রিজ কিনলে পাচ্ছে গিফট ষোলো, হ্যাঁ ষোলো পিসের একটা গিফট বক্স ফ্রি।
ও আচ্ছা আচ্ছা, এই দেখেন আজকের স্পেশাল কিন্তু গিফটটা আছে। পুরো ভিডিওটা অবশ্যই না টেনে দেখবেন, না টেনে দেখলে কিন্তু অনেক কিছু জানতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি ভালো আছি। অনেকে কিন্তু আমার ইউটিউবের কমেন্ট বক্সে ফাটাই ফেলছেন ভিশন ফ্রিজের নতুন ভিডিও দেন, নতুন ভিডিও দেন। আজ কিন্তু আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে চলে আসছি। তো আর দেরি না করে আজকে যারা ভিডিওটা প্রথম দেখতেছেন, ভিশন ফ্রিজে থাকতেছে কিন্তু স্পেশাল স্পেশাল ডিসকাউন্ট, অবশ্যই পুরো ভিডিও না টেনে দেখবেন। এবং গিফটও কিন্তু আছে, দেখেন এটা হচ্ছে গিফট, ঠিক আছে।
হ্যাঁ যে কোনো ভিশন ফ্রিজ কিনলে পাচ্ছে গিফট ষোলো, হ্যাঁ ষোলো পিসের একটা গিফট বক্স ফ্রি।
এটা কি যে কোনো ফ্রিজে? ও আচ্ছা আচ্ছা, এই দেখেন আজকের স্পেশাল কিন্তু গিফটটা আছে। পুরো ভিডিওটা অবশ্যই না টেনে দেখবেন, না টেনে দেখলে কিন্তু অনেক কিছু জানতে পারবেন। তো আমাদের সামনে আছে খোকন ভাই।
জি
ভাই কি অবস্থা, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার অডিয়েন্স অ্যান্ড ভিউয়াররা আশা করি সবাই ভালো আছে।
জি আলহামদুলিল্লাহ, আশা করি আমার দর্শকরা সবাই ভালো আছে।
জি
তো ভাই অনেকদিন পরে যেহেতু আসছি, আজকে কি কি অফার থাকতেছে আমার দর্শকদের জন্য?
হ্যাঁ আমাদের হচ্ছে কি ঈদ মোবারক উপলক্ষে আমাদের স্পেশাল অফার রয়েছে, প্লাস একটা করে গিফট বক্স রয়েছে।
আচ্ছা,
ভিশন ফ্রিজ কিনলে গিফট বক্স ফ্রি পাবে ইনশাল্লাহ।
এটাই গিফট না?
হ্যাঁ এটাই ষোলো, এটার ভিতরে ষোলোটা পিস আছে, বাট একটা বক্স পিস কিন্তু ষোলো পিস আছে, ষোলো পিসের একটা গিফট বক্স ফ্রি পাবে ইনশাল্লাহ।
হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর আমরা যে অফার ডিসকাউন্ট দিচ্ছি সেটা অবশ্যই কাস্টমাররা আমাদের এর মাধ্যমে বুঝতে পারবে, ভিডিওর মাধ্যমে।
আচ্ছা, এই যে আজকের অফার, এই যে এই যে দেখেন ফুল ঝুড়ি মেগা অফার সিজন সেভেন, এটা কিন্তু কোম্পানি একটা ক্যাম্পেইন।
সিজন স্যার
এই দেখেন ভিশন ফ্রিজ কিনলে পাচ্ছেন ষোলো ফ্রিজের গিফট বক্স একেবারে ফ্রি।
ফ্রি, হ্যাঁ
এখন আমরা সরাসরি প্রাইজে যাব, যে কোনো কিছু কিনলে গিফট পাবেন তাড়াতাড়ি।
জি।
ওকে, কোনটা ভাই শুরুতে দেখাবেন?
তো আমরা শুরুতে ছোট দিয়ে শুরু করি, যেটা হচ্ছে কি একশো আশি লিটারের fridge, mirror fridge, mirror but আমাদেরকে কিন্তু দেখাচ্ছে ভাই একবারে দেখেন।
ওকে, ওরে ভাই কালার সুন্দর তো, পুরো দেখা যাচ্ছে না, এটা আমাদের আয়না ধরতে গেলে এটা ফ্রিজ না।
হ্যাঁ অবশ্যই আয়না, হ্যাঁ মিরর মানেই হচ্ছে আয়না।
ওকে,
তো এটা হচ্ছে একশো আশি লিটারের ফ্রিজ, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
আচ্ছা, ওকে,
ওয়াল ভিশন ফ্রিজ কিন্তু আবার আপনার হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার সবগুলোতেই দেওয়া আছে।
আচ্ছা,
এটা কোম্পানির এমআরপি হচ্ছে আপনার সাতত্রিশ হাজার পাঁচশো হচ্ছে কোম্পানির এমআরপি, সাত সাতত্রিশ হাজার পাঁচশো, হ্যাঁ জি সাতত্রিশ হাজার পাঁচশো হচ্ছে কোম্পানির এমআরপি।
সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা আছে এমআরপি। ওকে,
এটা আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে তিরিশ হাজার চারশো টাকা অনলি, তিনশো, জি।
তিরিশ হাজার চারশো টাকা। ওকে, তারপরে?
তারপর হচ্ছে আপনার খুবই সুন্দর টপের মাধ্যমে দেখেন, অনেক সুন্দর টপের মাধ্যমে।
ওকে, আচ্ছা, সুন্দর লম্বা ফ্রিজ।
এটা হচ্ছে হ্যাঁ
ওকে, লম্বা ফ্রিজ, ঠিক আছে।
হ্যাঁ এটার প্রাইস হচ্ছে কোম্পানির এমআরপি হচ্ছে আপনার বিয়াল্লিশ হাজার নয়শো টাকা হচ্ছে কোম্পানির এমআরপি, বিয়াল্লিশ হাজার নয়শো।
এটার প্রাইস কেমন ভাইয়া? আচ্ছা,
এটা আমাদের অফার প্রাইস হচ্ছে চৌত্রিশ হাজার সাতশো, চৌত্রিশ হাজার আটশো টাকা অনলি, চৌত্রিশ হাজার আটশো।
বিয়াল্লিশ হাজার নয়শো টাকা, চৌত্রিশ হাজার আটশো টাকা। দেখেন সুন্দর কিন্তু নর্মাল।
জি, উপরে হচ্ছে সম্পূর্ণ ডিপ, নিচে হচ্ছে নর্মাল, সম্পূর্ণ নর্মাল।
ওকে, আচ্ছা, ঠিক আছে।
তারপর তারপর হচ্ছে এটা হচ্ছে আপনার যাদের আর কি দুইশো ষোলো লিটার ড্রয়ার ফ্রিজ লাগবে ভিশনের মাধ্যমে, তাদের জন্য বেস্ট একটা ফ্রিজ।
তারপর দুইশো ষোলো লিটার ড্রয়ার ফ্রিজ। আচ্ছা, লাইট আছে।
তো এটা কোম্পানির এমআরপি হচ্ছে আপনার, হ্যাঁ লাইট অবশ্যই লাইট নর্মাল লাইট আছে।
হুম
এটা হচ্ছে আপনার মিরর ডোরের মাধ্যমে চল্লিশ হাজার তিনশো হচ্ছে কোম্পানির এমআরপি, চল্লিশ হাজার তিনশো, চল্লিশ তিনশো হচ্ছে কোম্পানির, হ্যাঁ তিনশো টাকা হচ্ছে কোম্পানি।
হুম চল্লিশ হাজার তিনশো টাকা। এখানে কি বেশিরভাগই মিরর ফ্রিজ না?
হ্যাঁ বেশিরভাগই মিরর করে, আর মিররটা চলো ভালো, প্লাস হচ্ছে কি দেখতে সুন্দর লাগে তো, face to face to face side to দেখা যায় এই জন্য আর কি।
আচ্ছা, demandable product. আচ্ছা,
এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আপনার বত্রিশ হাজার সাতশো টাকা অনলি।
বত্রিশ হাজার সাতশো টাকায় এত বড় একটা ফ্রিজ, দুইশো ষোলো লিটারে কিন্তু।
হ্যাঁ জি।
ওকে, তারপরে
তারপর তারপর হচ্ছে আপনার দুইশো আশি লিটারের ফ্রিজ মিরর, হ্যাঁ ছিচল্লিশ হাজার তিনশো হচ্ছে কোম্পানির এমআরপি।
এটা জবা ডিজাইন না? আচ্ছা,
এটা আমাদের অফার প্রাইস হচ্ছে
ছিচল্লিশ হাজার কত টাকা?
ছিচল্লিশ হাজার তিনশো, হ্যাঁ তিনশো, জি দুইশো নব্বই লিটার।
তিনশো টাকা। আচ্ছা, এটা হচ্ছে দুইশো নব্বই লিটার ফ্রিজ।
এটা আমাদের অফার প্রাইস হচ্ছে সাতত্রিশ হাজার পাঁচশো টাকা অনলি, সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা, জি।
দেখাই ফ্রিজটা একটু। সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা আপনার হচ্ছে পেয়ে যাবেন। তারপরে ভাই এটা একটা চড়া ফ্রিজ মনে হচ্ছে।
হ্যাঁ তারপরে এটা সেমি দুইশো আশি লিটার, এটা হচ্ছে গ্লাস ডোর, ওটা হচ্ছে মিরর ডোর ছিল।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার তিনশো কোম্পানির এমআরপি, ডিসকাউন্ট অফার প্রাইস হচ্ছে এটা আমাদের সাতত্রিশ হাজার পাঁচশো টাকা অনলি।
ওকে, সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
ওকে, আচ্ছা, তারপরে কোনটা আছে?
তারপর হচ্ছে যাদের একটু বড়োর মাধ্যমে আপনার ড্রয়ারের মাধ্যমে লাগবে তাদের জন্য বেস্ট একটা ফ্রিজ, তিনশো তিরিশ লিটারের ফ্রিজ গ্লাস ডোর, একান্ন হাজার নয়শো কোম্পানির এমআরপি, একান্ন হাজার নয়শো।
ওকে, তিনশো তিরিশ লিটার। ওয়াও ভাই, কালারটা ভালো লাগছে অনেক। এটা কি অনেক লম্বা ফ্রিজ না
হ্যাঁ অনেক লম্বা, প্লাস ভিশনের মাধ্যমে কিন্তু টু সিঙ্গেলের মধ্যে সবচেয়ে ওয়েট বেশি, ওয়েট ফ্রিজটা অনেক ওয়েটও।
ভাই? আমার থেকেও লম্বা কিন্তু ফ্রিজ। হুম হুম হুম
অ্যান্ড বক্স, এই যে বক্সগুলোতে আপনি এক একটাতে প্রায় বিশ কেজি প্লাস করা যাবে, I think no problem, বিশ কেজি প্লাস করা যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, হুম হুম হুম
কোম্পানির এমআরপি হচ্ছে আপনার একান্ন হাজার নয়শো, একান্ন হাজার নয়শো হচ্ছে কোম্পানির এমআরপি।
আচ্ছা, ঠিক আছে,
এটা আমাদের অফার প্রাইস হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা রাউন্ড ফিগার বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা। ওকে, এটাও একটা লম্বা ফ্রিজ, তিনশো ছাপ্পান্ন লিটার, বাহ।
তারপর তিনশো ছাপ্পান্ন লিটারের ফ্রিজ, হ্যাঁ আমরা কিন্তু ভিশনের এখানে আপনাদেরকে নেট ভলিউমটা বলতেছি, গ্রোসটা না, সম্পূর্ণ উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল অ্যান্ড ফিফটি ফিফটি, অনেক লং একটা ফ্রিজ, প্রায় সিক্স ফিটের উপরে আছে ভাই, বুঝছেন ফারুক ভাই?
হুম হুম ওকে, ওয়াও, ডিজাইনটা তো সুন্দর। হুম, ছয় ফিটের উপরে আমরা দাঁড়ায় আছি, আমার থেকে কত লম্বা চিন্তা করা যায়।
হ্যাঁ ছয় ফিটের উপরে, অনেক লম্বা ভাই। বাউন্ন হাজার নয়শো হচ্ছে কোম্পানির এমআরপি, অফার প্রাইস হচ্ছে বিয়াল্লিশ হাজার তিনশো টাকা অনলি।
হুম, আচ্ছা, বিয়াল্লিশ হাজার তিনশো টাকা মাত্র।
জি, বিয়াল্লিশ হাজার তিনশো।
আচ্ছা, এরপরে?
তারপর হচ্ছে আপনি তিনশো পাঁচ লিটারের ফ্রিজ মিরর ডোরের মাধ্যমে উনপঞ্চাশ হাজার আটশো টাকা হচ্ছে কোম্পানির এমআরপি।
ওকে, আচ্ছা, ওয়াও, এটা কি ভাইয়া ডিজাইন করা নাকি?
উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, সম্পূর্ণ ফিফটি ফিফটি।
সুন্দর তো, স্টিকার করা একদম, টেম্পার্ড গ্লাস না?
হ্যাঁ, আপনার উনপঞ্চাশ হাজার উনপঞ্চাশ, জি জি, রিয়েল টেম্পার্ড গ্লাস।
ওকে, কত ভাইয়া বললেন?
হ্যাঁ, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে এটা আপনার চল্লিশ হাজার তিনশো টাকা অনলি, চল্লিশ হাজার তিনশো টাকা অনলি।
চল্লিশ হাজার তিনশো টাকা মাত্র।
হ্যাঁ, আর তারপর হচ্ছে নন ফ্রস্টের মাধ্যমে ডিজিটাল ডিসপ্লে, সম্পূর্ণ black colour।
আচ্ছা, তারপরে কোনটা আছে ভাইয়া? Non frost free D D model ভাই, ভাই পছন্দ হয়েছে ফ্রিজটা, দিবেন ভাই?
জি, ডিডি মডেল। হ্যাঁ ভাই, অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই দেওয়া হবে ভাই।
আচ্ছা, অনেক সুন্দর কিন্তু, একেবারে ইন্টারন্যাশনাল কোয়ালিটি কিন্তু ভীষণ ব্র্যান্ড করে ফেলছে।
নন ফ্রস্ট ষাট হাজার চারশো হচ্ছে কোম্পানির এমআরপি, ষাট হাজার চারশো টাকা। উপরে হচ্ছে সম্পূর্ণ ডিপ।
আচ্ছা, এই যে কুলিং টেকনোলজি আছে দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, এখানে লাইটিং মোড হয় ফিফটি ফিফটি।
ওকে, এখানে কিন্তু লাইটিং সিস্টেম আছে।
জি জি, ফিফটি ফিফটির মাধ্যমে।
এটা মডেলটা কি ভাইয়া?
এটার মডেলটা হচ্ছে আপনার জি জি এন এফ তিনশো নয় লিটার আর কি, এক কথা যেটা।
V I S three zero nine N F না? ওকে, তিনশো নয় লিটার। ওকে,
ষাট হাজার চারশো হচ্ছে কোম্পানির এমআরপি, এটা ষাট হাজার চারশো।
আচ্ছা,
এটা অফার প্রাইস হচ্ছে
ষাট হাজার চারশো টাকা, আটচল্লিশ হাজার আটশো টাকা।
আটচল্লিশ হাজার নয়শো টাকা অনলি, আটচল্লিশ।
ভাই ভিশন ফ্রিজ আপনারা এত ডিসকাউন্ট দিচ্ছেন কেমনে কি ভাই?
জি ভাই, হ্যাঁ অবশ্যই।
অনেক ডিসকাউন্ট তো।
এটা ভাই হচ্ছে কি আসলে কোম্পানির যে এম্পোরিয়ামগুলোতে ওগুলোতে দেখা যাচ্ছে যে আপনার পার্সেন্টেজ তারা কোম্পানির মাধ্যমে তারা আওতাবদ্ধ থাকে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যেহেতু আমরা নিজস্ব ডিলার, আমাদের নিজস্ব টাকা কেনা, আমাদের নিজস্ব ইনভেস্ট, সেক্ষেত্রে আমরা আমাদের প্রফিট কম করি, কাস্টমার বেনিফিট স্যাক্রিফাইস বেশি, ওই হিসেবে আর কি আমাদের প্রোডাক্টগুলো চলে বেশি।
হুম হুম, আচ্ছা, ওকে,
আদার্স এমনিতে কোনো প্রবলেম নাই যে গ্যারান্টি ওয়ারেন্টি নিয়ে প্রবলেম হবে এবং কি প্রোডাক্টে প্রবলেম হবে, এরকম কোনো মানে সমস্যা নেই আশা করি ইনশাআল্লাহ।
সমস্যা নাই, ঠিক আছে। ওকে, আমরা ফটাফট এখন ফ্রিজ দেখবো। এটা কত বললেন ভাইয়া?
এটা এটা বলছিলাম আমি ডিসকাউন্ট প্রাইস আটচল্লিশ হাজার নয়শো টাকা অনলি, তিনশো নয় লিটার।
আটচল্লিশ হাজার নশো টাকা। তাহলে এটা কি আর একটু কম হবে?
হ্যাঁ, এটা একটু কম হবে, এটা হচ্ছে দুইশো পঁচাশি লিটার, এটাও নন ফ্রস্ট, আটান্ন হাজার চারশো টাকা হচ্ছে কোম্পানির।
আচ্ছা, মানে চাহিদা সম্পূর্ণ। বাণিজ্য মেলায় একটা ভিডিও করছিলাম, এই ফ্রিজ নাকি অনেক তারা সেল করছে।
জি, অনেক অনেক চলে। হ্যাঁ, ইউজ ইউজ কাস্টমার এবং কি ইউজ কোয়ান্টিটি ভালো চলে এবং কি মার্কেটও ভালো পাইছে I think.
হুম, দেশি ফ্রিজ আর এফ এল নাকি?
হ্যাঁ, আর এফ এল এর দেশীয় ফ্রিজ আটান্ন হাজার চারশো হচ্ছে কোম্পানির এমআরপি, আটান্ন হাজার চারশো।
আচ্ছা, ওকে,
এটা আমাদের অফার প্রাইস হচ্ছে সাতচল্লিশ হাজার তিনশো টাকা অনলি, তিনশো টাকা অনলি।
সাতচল্লিশ হাজার তিনশো টাকা। ওকে, ওয়াও, এটা তো ভাই সেই, এটা কি ভাই?
জি
এটা ফ্রিজ ভাই?
হ্যাঁ, এটাও ফ্রিজ, এটা হচ্ছে ক্রাশ ভাই, ক্রাশ কালার সবাই বলে।
আমি তো ফুল, আমি তো ফুল ভাবছিলাম ভাই, বেলি ফুলের মতো লাগে পুরা।
হ্যাঁ না না, এটা হচ্ছে ক্রাশ কালার সবাই বলে আর কি, ক্রাশ কুইন আর কি, সবার ক্রাশের যেটা আর কি।
আচ্ছা, এই যে গিফট বক্স রাখা আছে ভিতরে, এটাই আপনার সাথে চলে যাবে নাকি?
এই গিফট বক্স দেখছেন ফ্রিজের ভিতরে, এটাই চলে সাথে চলে যাবে, ভিতরে যেরকম দেওয়া আছে এরকম চলে যাবে।
আচ্ছা, ওকে,
উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ফিফটি ফিফটি। দুইশো চল্লিশ লিটারের ফ্রিজ একচল্লিশ হাজার দুইশো টাকা হচ্ছে কোম্পানির এমআরপি।
আচ্ছা,
এটা আমাদের অফার প্রাইস হচ্ছে তেত্রিশ হাজার চারশো টাকা অনলি, তেত্রিশ হাজার তেত্রিশ হাজার চারশো টাকা।
তেত্রিশ হাজার চারশো টাকা।
জি হ্যাঁ, এটা হচ্ছে দুইশো বাষট্টি লিটারের মাধ্যমে।
ওকে, এটা আরেকটা মিরর ফ্রিজ দেখতে পাচ্ছি,
এগুলো আলহামদুলিল্লাহ ভালো চলে এবং কি ভালো মার্কেট পাচ্ছে।
ভালো চলতেছে না?
হ্যাঁ, কালারগুলো অনেক সুন্দর।
আচ্ছা, ওকে,
উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে সম্পূর্ণ নর্মাল।
নর্মাল।
তেতাল্লিশ হাজার নয়শো হচ্ছে কোম্পানির এমআরপি।
আচ্ছা,
এটা আমাদের অফার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ হাজার ছয়শো টাকা অনলি, পঁয়ত্রিশ হাজার ছয়শো।
পঁয়ত্রিশ হাজার ছয়শো টাকা, ঠিক আছে।
জি, পঁয়ত্রিশ হাজার ছয়শো টাকা।
এরপরে
তারপর হচ্ছে দুইশো বিয়াল্লিশ লিটারের ফ্রিজ।
দুইশো বিয়াল্লিশ লিটারের ফ্রিজ,
হ্যাঁ, উপরে হচ্ছে সম্পূর্ণ ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ফিফটি ফিফটির মাধ্যমে।
নিচে নর্মাল, ওকে,
কোম্পানির এমআরপি ছিল এটা আপনার চল্লিশ হাজার পাঁচশো, চল্লিশ হাজার পাঁচশো।
চল্লিশ হাজার পাঁচশো টাকা এমআরপি,
এটা অফার প্রাইস হচ্ছে আপনার বত্রিশ হাজার আটশো টাকা।
বত্রিশ হাজার আটশো টাকা অনলি।
জি, বত্রিশ হাজার আটশো টাকা অনলি। জি হ্যাঁ, লাস্ট একটা ফ্রিজ হচ্ছে যেটা হচ্ছে কি আপনার দুইশো বাইশ লিটার মিররের মাধ্যমে।
ওকে, এখানে আমরা লাস্ট একটা ফ্রিজ দেখতে পাচ্ছি,
সো অনেক সুন্দর একটা কালার, ভালোই চলতেছে কালারটা।
দুইশো বাইশ লিটার, ওয়াও, চকচকে কালার একদম।
জি হ্যাঁ, ভালোই চলে। উপরে হচ্ছে আনকমন, জি, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
এই ফ্রিজগুলো কিন্তু আনকমন কালার ভাই পুরো। ওকে, উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
জি,
ওকে, এখানে একটা ডোর ডোরে ইয়ে দেওয়া আছে।
দাম হচ্ছে চল্লিশ হাজার পাঁচশো কোম্পানির এমআরপি।
আচ্ছা,
অফার প্রাইস হচ্ছে আমাদের এটা বত্রিশ হাজার আটশো টাকা অনলি।
বত্রিশ হাজার আটশো টাকা।
জি
ওকে ভাইয়া, তো আজকে মোটামুটি আমরা শর্টের মধ্যে কিন্তু অনেক ডিপ দেখে ফেলছি না?
ভাই, হ্যাঁ আরও, হ্যাঁ অবশ্যই ডিপ যাদের লাগবে, দেখা যাচ্ছে মাছ মাংস অধিকাংশ কিনে রাখে তাদের জন্য হ্যাঁ অবশ্যই ডিপ ফ্রিজটা আমি দেখাচ্ছি, যেটা হচ্ছে এইটা ডিপ দুইশো পঞ্চাশ লিটারের ভীষণ অ্যান্ড স্লাইড গ্লাস, প্রত্যেকটা কাস্টমার কিন্তু স্লাইড গ্লাস পেয়ে যাবে সাথে, স্লাইড গ্লাস।
ডিপে কিন্তু চাহিদা আছে অনেক। ওকে, ও আচ্ছা, ডিপের গ্লাস দেওয়া আছে। ওকে, হুম হুম হুম, আচ্ছা,
আপনার খাবারটা লং টাইম দেখে বাইর করতে পারবেন, স্লাইড গ্লাস দেওয়া আছে। কোম্পানির এমআরপি হচ্ছে আপনার চল্লিশ হাজার নয়শো।
চল্লিশ হাজার নয়শো টাকা কোম্পানি এমআরপি,
হ্যাঁ, চল্লিশ হাজার নয়শো হচ্ছে কোম্পানির এমআরপি। এটা ডিসকাউন্ট প্রাইস, অফার প্রাইস হচ্ছে তেত্রিশ হাজার একশো টাকা অনলি, একশো টাকা অনলি।
তেত্রিশ হাজার একশো টাকা মাত্র।
জি
আচ্ছা ঠিক আছে, ওকে। তো দর্শক, আজকে আমরা কিন্তু শর্ট ভিডিওর মধ্যে মোটামুটি ভিশন ফ্রিজের বেসিক আইডিয়া দিয়েছি। যার হচ্ছে স্পেশাল ডিসকাউন্ট লাগবে সে কিন্তু অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বার যোগাযোগ করে আমাদের চ্যানেলে কথা বলবেন, তাহলে স্পেশাল আরও কিছু ডিসকাউন্ট পেয়ে যাবেন। এখন ভিডিওটা শেষ করছি, পরবর্তী দেখা হবে নতুন কোনো ভিডিওতে, এবং নেক্সট ভিডিওর আপডেট পেতে হলে কিন্তু আমাদের সাথে থাকতে হবে, নাকি ভাইয়া?
জি ভাইয়া, অবশ্যই আপনার অডিয়েন্স ভিউয়ার্স অবশ্যই আমাদের সাথে থাকুন, ভিডিও দেখুন এবং কি বেল আইকন বেজে সাথে সাথে থাকুন এবং কি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
ওকে
আসসালামু আলাইকুম।
ওকে ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
ভাই এইখানে একটা